পুত্র সন্তানের বাবা হলেন mostafiz। পারিবারিক কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকে ছুটি নিয়েছিলেন mostafizur Rahman. সেই পারিবারিক কারণটা কি জানা গেল আজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের এই পেসার জানিয়েছেন পুত্র সন্তানের বাবা হয়েছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক ও এক্সে mostafiz লিখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজ আমাদের ঘরে আশীর্বাদ হয়ে একটি পুত্র সন্তান এসেছে। বাচ্চা ও মা দুজনেই সুস্থ আছে, ওদের জন্য প্রার্থনা করবেন। 2019 সালে নিজের মেজো মামার কন্যা সামিয়া পারভিন শিমুকে বিয়ে করেন কাটার মাস্টার হিসেবে খ্যাত mostafiz। এই দম্পতির এটাই প্রথম সন্তান। গত মাসে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে জাতীয় দলের হয়ে সর্বশেষ খেলেছেন 29 বছর বয়সী এই পেসার। 3 ম্যাচে নিয়েছেন 8 উইকেট। নাম দিয়েছিলেন সম্প্রতি হয়ে যাওয়া আইপিএল নিলামেও। তবে গত মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল খেলা মুস্তাফিজকে আবার কোনো দল নিলামে কেনেনি। Shamima Sultana, sports desk, News Plus.